পৈরা যায় রে হংস পঙ্খি পৈরা রয় রে ছায়া দেশের মানুষ দেশে যাইব কে করিবে মায়া আজ এই গাঁও আজরে চাহিয়া ওই গাঁটির পানে নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে খানি ফাটলে ফাটলে মধ্যে ফাটি ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসন খানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি বাতা শের পায়ে বাজে নায়া জি কে গান বাতাসের পায়ে বাজে নায়া জি কে ঝলমল মাঠের ধুলায় পাখে পড়ে কত যে হয় সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে মুঠি মুঠি ধানে গহনা তাহা পড়িয়াছে বুঝি ঝরে মাঠে মাঠে কাদে কলমির লতা কাঁদে মটরের ফুল মাঠে মাঠে কাঁদে কলমির লতা কাঁদে মটরের ফুল মাঠে কি করিয়া তারা রাখিবে কো জাতি কুল লাঙ্গল জিকে হয়েছে পাগল লাঙল আজিকে হয়েছে পাগল কঠিন মাটির ছিঁড়ে তার ঢেলারে ভাঙিবে সিরে তবু এই গাঁ রহিয়াছে যে ওই গাঁটির পানে কতদিন তারা এমনি কাটাবে বা তাহা জানে মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ ভরি কি কথা সে লিখি নীরবে করিছে পাঠ এমন নাম তো শুনিনি মাঠের যদি লাগে কারো ধাঁধা যারে তুমি শুধাই আনিও নাই কোনো এর বাধা সকলেই জানে সেই কোন কালে রূপা বলে এক চাষি ওই গা এক গলায় হয়েছিল ভাই কিন্তু কপাল লেখা খন্ডা বেকে বা দারুন দুঃখ ভালে এঁকে গেল রেখা রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে তারই আশা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে মরিবার কালে বলে গিয়েছিল তাহার নকশি কথা কবরের গায়ে মেলে দেয় যেন বিরোহিনী তার মাতা বহুদিন পরে গাঁয়ের লোকেরা গভীর রাতের কালে শুনিলো কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায় রঘুপান্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে তাই শিওরের কাছে কাছে আছে পড়ে তার কখানা রঙিন শাড়ি বে দিবসের রবি যেন টলে গেছে বাড়ি সারা গায়ে তার জড়ায়ে রয়েছে সারা গায়ে তার জড়ায়ে রয়েছে সেই সে নকশি কথা আজগার লোকে বাঁশি বাজাইয়া গায়ে করুন গাথা কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছে মাঠের পরে কেবা ধরে। হাতে তার সেই বাঁশের বাঁশিটি বাজায় করুন সুরে তারি ঢেউ লাগি এগাও গাও গহন ব্যথায় ঝুরে সেই হতে গার নামটি হয়েছে সেই হতে গার নামটি হয়েছে নকশি ছেলে বুড়োগার সকলেই জানে ইহার করুন পাঠ নকশি কাথার মাঠ নকশি কাথার মাঠ